ওই দেখো কি মারছে।
এই যে একজন, এই যে একজন, এই যে একজন, এই যে একজন। রায়, ও রায়, রায় কই? খেলনা পেয়েছো? ও রায়, রায়, আচ্ছা আচ্ছা আচ্ছা, হোজ হোজ।
এটা নিয়ে আসি।
রায় খেলার জিনিস। মাম্মা মাম্মা কাজে।
তুলিটা কেউ হাত দিতে পারে না, সেইটা বলেছিল মা।
বুনু তো দিইনি, বুনু কি গেছে নাকি? আমি তো আটকে দিয়েছি। মাম্মা মাম্মা কাজ।
নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের নতুন blog। আর আজকে ব্লগটা শুরু করতে করতে বেজে গেল ওই 1টা কি 1:30 এরকম বাজবে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এই যে আজকেও সেই সব কিছু নিয়ে বসে পড়েছি মামামকে সাজানোর জন্য। তোর একটু ইচ্ছা হয়েছে একটু ছোট দুর্গা সাজার, তো তাই ভাবলাম যে আজকে ওকে সাজিয়েই দিই। দীপা আছে, ভালো হবে, আর সেই জন্য সবকিছু নিয়ে বসে পড়েছি। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই খচর মচর খচর মচর খচর মচর খচর মচর খচর মচর। হ্যাঁ নাও, খেলার জিনিস, হ্যাঁ খেলো।
হ্যাঁ, খুলতে খুলে
এই দিয়ে অসুবিধা।
দিয়ে রাখলাম, ফেব্রিক দিয়ে দেবো। একটু থাকলো দাও, ফেব্রিক দিয়ে পরে।
এই দুষ্টু, যাও।
মরবি।
রায় সোনা, ও রায়, রায়, রায় কো? না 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 না, রায়, ও দত্তু, ও দত্তু। ও বাবা, এখন মাথা ওরকম না না, কই দত্তু কই? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সে কি ভালো লাগছে দেখো, এখনই কত সুন্দর লাগছে।
রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
হ্যাঁ প্রায়
আর কি বাকি আছে তাহলে?
চুল লাগানো,
চুল।
আলতা পরা, চুল লাগানো, চুলটা ঠিক করতে হবে। না না প্ল্যান থাক,
হ্যাঁ দাও, না দাও,
এদিকে সরাই। হাতের তালুতে ওরম দিলে হবে না, এটা ম্যাচিং করে করতে হবে। সবাই
না ঘুরে যাও আমার দিকে।
খুব দাও।
হ্যাঁ
ফুটফাট দিলে হবে না।
সোনা
এদিকে সেই আমার কপালটাই খারাপ, যেদিনই সাজাতে যায় সেদিনই বৃষ্টি চলে আসে। তো এই আমাদের লিটিল দুর্গা, তাই তো?
ওই জায়গায় বসে না,
Little Durga, little Durga, Hooghly Durga.
একটুখানি বসে না।
Little Krishna little Durga.
তো যে মামা ফটো তুলছিল, তো একটু পাটা ব্যথা হয়ে গেছে, একটু বসে নিয়েছে।
ফুল ছড়াবো, ওর উপর দিয়ে হেঁটে যাবে, ঠিক আছে?
ওদিকে রায় আবার কান্না করছে, ঘুমাবে।
ওই দেখি দুর্গা একটু হাসো তো।
ও দুর্গু, ও দুর্গা, তোমার চুলটা হেভি হয়েছে, দারুণ লাগছে।
হাস। ওপর দিকে তাকাও, ওপর দিকে তাকাও।
বাহ, কি সুন্দর লাগছে।
বড় ছোটটা তো এইটুকু লাগতো, বড়টা
বড়টা খেয়েছে?
খায়, ওর তো খুব ভালো লাগে।
ও খাই তো,
তা আর আমি ছোটটা খাওয়াচ্ছিলাম, জিজ্ঞেস করো।
কেমন করছে?
দুধ নিয়ে কিছু নিনি, আমি যেমন রেখে এসে শুধু তা খাইয়ে দিচ্ছিল।
দুধ দিয়ে সাবু দিয়ে খাওয়া ভালো, সবাই খেতে পারে এই সাবু।
আমি তো আর জানি না।
সাবু খাওয়া বলে খুব কালকেই দেখছিলাম আমি।
এই যে মা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এখানে বসে আছে, আমিও মায়ের পাশে চলে আসলাম। বসে পড়েছে, যে সাবু মাখা করছে এখন, কলা, দুধ, চিনি এসব দিয়ে সাবু মাখা করছি। এরপর আবার আর একটা পর্ব আছে, সন্ধ্যাবেলা আবার একটু পাস্তা করব। তো চিকেন টিকেন সবই আছে বাড়িতে, শুধু একটু ক্যাপসিকাম, গাজরও আছে, ক্যাপসিকামটা আর বিনস পেলে বাবাকে বলবো এনে দিতে, বাবা এনে দেবে। দীপা বলছে এই যে আজকে সাবু মাখাটা করছি আবার এর মধ্যে, দীপা বলছে সবাই একসাথে খাও, খেয়ে সব মরো। এই তো হয়েছে আমাদের। আমাদের দুর্গা খুব ক্লান্ত হয়ে পড়েছে। ও এখন বললাম একটু শুয়ে নে, ও তা শোবে না, ওকে আর পড়তে পাঠালাম না, ও এখন খেলা করছে।
এই দেখো আমাদের দুর্গা, ফোগলা দুর্গা। এমনি বললাম আমি।
শেষে যে কি মজা পেয়েছে দৌড়াদৌড়ি করতে গিয়ে।
আর ওয়েদারটাও কেমন যেন হলো সারাটা দিন, মনে হলো সকালে বৃষ্টি হলো, তারপরে ভালো হয়ে গেল। ও বাবা, রোদ্দুর হচ্ছে বা বৃষ্টি
এই তুই কোথা দিয়ে আসলি রে?
ওখান থেকে আসে তো। আমি স্কুলে একটা বড় বিড়াল খুব জ্বালাতন, আজকে দেখি এখানে শুয়ে রয়েছে সকালে।
এটার অবস্থা।
খেয়ে বলবা যে ভেজানো সাবু বেশি ভালো লাগে না এইটা বেশি ভালো লাগে?
হুম, বুঝতে পারবো, একসাথে দুটো দিতে হবে তাহলে।
না বুঝতে পারবা।
সে তো কতকাল আগে খেয়েছে।
হয়ে গেল মাখা, ধরো এবার।
টেস্টি টেস্টি, হেভি সুন্দর হচ্ছে খেতে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা রান্না
কে
ছোট বুনোটা কই?
এই শাড়িটা তো
এই দেখো।
দেখো আজকে কারেন্টের কি ডিস্টার্ব হচ্ছে।
এটা কোনটা?
এটা এবারে
এটা
এই আসো খাবা।
সাধে, এটা গতবারের সাধে পুজোয় দিদি
একই কালার না?
না আলাদা।
হ্যাঁ,
তো যে আমি চারটে শাড়ি নিয়ে এই অন্ধকারের মধ্যে বসে পড়েছি।
শোনা গো, সোনাকে ভিজে যাচ্ছে গো।
তো আমরা তো এখন সবাই বাইরে, সব বাবা ছিল না, বাবা এখন আসলো, বাবা দোকানে ছিল, বাবা এখন আসলো, এসে বসলো।
এই রে বেঁধে যাচ্ছে,
সবাই বাইরে গড়াগড়ি দিচ্ছি, কারণ আজকে তো জানেনই কারেন্টের এই অবস্থা, লো ভোল্টেজ হয়ে আছে। তো দীপা তো আজকে মোটামুটি, আজকে তো চলেই যাচ্ছিল, ওকে অনেক জোর করে রাখা হয়েছে।
ঘেমে গিয়ে
বেঁধে রাখা হয়।
তো সেই জন্য ভাবলাম যে এই অন্ধকারের মধ্যে শাড়িগুলো বার করি, কোনটায় কি ব্লাউজ বানাবো না বানাবো, কারণ গতবার তো আমি ঠাকুর দেখতে যাইনি, তো সেই শাড়িগুলো না ওইভাবেই আছে, একটাও পরা হয়নি।
হ্যাঁ করে
তো একটা শাড়ি আমি পরেছিলাম সাধের সময়, মানে মা যেটা দিয়েছিল এবাড়ি থেকে, মা যেটা দিয়েছিল সেটা আমি সাধে পরেছিলাম।
মাথায় লাগবে তো, মাথায় ঠিক যাচ্ছে না।
আর এই যে এটা দিয়েছিল দীপা, এই যে খুব সুন্দর ময়ূরকণ্ঠী কালার, যে শাড়ি কালারটা সবার খুব পছন্দের একটা কালার, এই শাড়িটা দীপা দিয়েছিল। এই শাড়িটা আমাকে দিদি দিয়েছিল, একটাও কিন্তু পরা হয়নি, আর একটারও ব্লাউজ পিস বানানো, ব্লাউজ বানানো হয়নি। তো সেটাই জানার জন্য দীপা আছে, তো ভালো বলতে পারবে যে কোনটায় কি ব্লাউজ বানালে ভালো লাগবে, সেই জন্য বার করলাম।
দেখো হিসু ঢাললো।
আর এটা নিয়েছিলাম, এটা কোনবার নিয়েছিলাম আমি?
তাই তো তাই তো তাই তো তাই তো স্কুলে
তার আগের
তার আগের বার।
মোবাইলে লাইট
না।
আর এই যে এই শাড়িটা কোনবার নিয়েছি আমার অত খেয়াল নেই, কিন্তু আমার খুব পছন্দের একটা শাড়ি, খুব সুন্দর একটা কালার, কিন্তু এটারও ব্লাউজ বানানো হয়নি, পরাও হয়নি।
জ্বেলে জ্বেলে সরিয়ে দাও একটু।
তো এটা আমি রেখে দিয়েছিলাম কিসের জন্য?
পুজোর জন্য।
পুজোর জন্য না, মানে পুচকুর অন্নপ্রাশনে পরার জন্য রেখে দিয়েছিলাম। তো যাই হোক আমার খেয়াল নেই, তো সেটাও হলো না। তো দেখা যাক এটা আবার জন্মদিনে পরা যায় নাকি,
হুম
কার জন্মদিন? আমার জন্মদিন পড়বা।
না হলে আবার না একটা নতুন নিয়ে নিতে হবে। আছে যখন, তাই ভাবছি যে কি করবো। আর এইগুলোর ব্লাউজ বানাতে হবে। এবার পুজোয় তো আবার পুচকুকে নিয়ে যেতে হবে একটু ঘুরতে, ওর একটু ঠাকুরও তো দেখাতে হবে। তো এই যে কোনটায় কেমন ব্লাউজ বানালে ভালো হবে।
অনেকের মতো বসে দীপা দা।
হুম।
নতুন চারটে শাড়ি।
ওই দেখো, দেখেছো? ওই দেখো, ওইটা ফুটুল কেমন করছে।
খেলায় শরীর আর কোনো খেলা।
এবার এই করেছে। আর ওই শাড়িটা আর একটা যেটা, ওটা ব্লাউজ কাটানো হচ্ছে নরম, এবার যেটা নিলে এমনি।
কোনটা? না ওটা, ও আর একটা শাড়ি আছে, ওটা আর একটা শাড়ি নিয়েছি, ওটারও ব্লাউজ পিস কাটানো হয়নি। তো দেখা যাক, এক এক করে সব ব্লাউজগুলো বানাতে হবে, এখনো হাতে সময় আছে, বানাতে হবে। তারপর দীপা আবার বলছে পুজোতে ওদের বাড়িতে যেতে, তবে জানি না
আমি নেমন্তন্ন করে গেলাম।
ও নিমন্ত্রণ করা হয়ে গেল। তো দেখা যাক কোথায় যায়।
হুম।
এদিকে আবার আমাদের বাদকুল্লায় ভালো ঠাকুর হয়, তো ওদেরকেও বলা হয় আসার জন্য, দীপাকে বলা হয়, ও আসে না। তো দেখা যাক এবার মাঝে যাওয়া যায় নাকি।
বাদকুল্লায় তো প্রতিবারই যাবে, যেরকম মারবে।
আমাদের ওখানে মোটামুটি হয় বাড়ির কাছে ঠাকুর।
এবার পুজোয় কোনটা পরবো দেখো,
খাবে?
পুজোয় কোনটা পড়বে? পুজোয় কোনটা পড়বে, কোনটা পড়বে?
এবার পুজোয় কোনটা পরবো আপনারাই বলুন, কমেন্টে জানাবেন।
এনো এনো এনো,
এই যে এটা একটা গ্রিন কালার, মানে এই লাইটে কেমন কি জানি না। এটা একটা ওই যে টিয়ার যে কালারটা আর কি, ডুয়েল টোনের আছে। এটা ওই যে ময়ূরকণ্ঠী কালার,
দাদার কাছে যাও।
এগুলো সাদে বলো ওইটা।
হ্যাঁ এটা সাদা দিয়েছিল,
হুম হুম
না, দাদা।
এটা দিদি দিয়েছিল।
হুম।
আর এটা কি কালার?
এটা কালারের নাম নেই।
এটা এই কালারটা আমি জানি না কি কালার, এই কালারও আমি জানি না কি কালার।
এটা peach colour,
Peach colour, peach.
pitch টাইপের, পিচই হবে,
হুম,
light peach.
Light peach. ঠিক।
ঠিক বলেছে
তা আপনারা একটু জানাবেন কোনটা পরবো।
পাগলে।
বিস্কুট, মুড়ি, চানাচুর সব নিয়ে চলে এসছে। তো যে এখন আমাদের চা পর্ব চলছে, চা করে আনলাম।
হ্যাঁ,
আর দীপা আবার গেল একটু মুড়ি আনতে। এই যে বাবা মা শুয়ে আছে। আমার চা ঠান্ডা হয়ে গেল।
মুড়ি বলো আমার একার জন্য না,
হুম,
একার জন্য না, সবাই এক মুঠো দু মুঠো করে খাবা, তাহলে খাওয়া হবে না, শেষ হবে না।
তাই বলতে আমি একটু গ্যাস অম্বল করে দিতাম, একটু ভালো করে মাখিয়ে নিয়ে এসে।
পেঁয়াজ মেরেছে না, এই শুধু খেলে কিচ্ছু হয় না, রেখেছি তেল ছাড়া।
হ্যাঁ, শুধু খেলে কিছু হয়নি।
চা খাবে তো? কেন সবাই।
অবশেষে ঠিকঠাক কারেন্ট আসলো। এবার এখন মানে একটু শান্তি। বাড়িতে বৃষ্টি হোক যাই হোক, কারেন্ট না থাকলে কিছুই ভালো লাগে না।
দেখাও, বাতাস করে আমি খেলে দেখবো।
এই যে এখনও সব এখানেই আছে, এখনও ঘরে যায়নি। আর আমাদের রায় একা একা ঘরে ঢুকলো, আমাদের ঘরে ঢুকেছে। তো মামামের হোমওয়ার্কগুলো বাকি আছে, ও এখন বসে করবে, আমি যাব রান্নাঘরে।
তুমি তো এইভাবে
এই যে
এইটা দেখে নেবো, তারপর দেখাবো কাকাকে।
খুব শান্তি লাগছে এখন। মামাম তাহলে হোমওয়ার্ক করে নাও, আমি রান্নাঘরে যাই, রাতে রান্না বান্না করে নিই।
আমি হোমওয়ার্ক কি জানি কোনগুলো,
এই তো আমি দিয়ে দেবো।
কিন্তু সেইগুলো তো আমি চেঞ্জ করতে পারবো না।